তারের কোয়ালিটি ভালো মানের। যদি আপনি ভালো পণ্য খুঁজেন তাহলে আমাকে অর্ডার করতে হবে। বাংলাদেশের আনাচে কানাচে অনেক পণ্য আমি দিয়েছি, যারা নিয়েছেন তারা পণ্য রিসিভ করার পরেও কিন্তু আমাকে বাহবা দিয়েছেন। কী কারণে দিয়েছেন তাহলে আপনাকে বুঝতে হবে, কারণ আমি পণ্যের মান, গুণগত মান ঠিক রেখে আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়ার জন্য সবসময়ই চেষ্টা করি, আর সেটিই করি যেটি আপনার জন্যে মানে প্রয়োজন। আমি সবসময়ই কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্যগুলো নিয়ে আসি আপনাদের জন্যে। ভালো পণ্য যদি নিতে চান আপনার জেলা শহরে, টাকা যদি মানে নষ্ট করতে না চান তাহলে আমাকে অর্ডার করতে হবে, কারণ ভালো কোয়ালিটি পণ্য, মানসম্মত পণ্যগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। এমন কোনো জেলা শহর নাই যেখানে আমি এই পণ্যগুলো না দিচ্ছি। আমরা শুধু জেলাভিত্তিক এই পণ্যগুলো পাঠাই, আমরা কোনো থানা পর্যায়ে এই নেটের বেড়াগুলো কিন্তু পাঠাই না। সেক্ষেত্রে আপনাকে জেলা থেকে এই নেটের বেড়াগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। এই নেটের বেড়াগুলো বিক্রি হচ্ছে স্কোয়ার ফুট হিসাবে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এক ইঞ্চি ফাঁকা মোটা, মানে সতেরো নাম্বার তার, ভিতরে সতেরো নাম্বার তার রয়েছে, প্লাস্টিক কোটেড সহ ষোলো নাম্বার যে জিআই তারটি আপনারা দেখেন, সেই ষোলো নাম্বার জিআই তারের মতো কিন্তু প্লাস্টিক কোটেড সহ পরিণত হয়, মানে ষোলোতে পরিণত হয়। তাই আমরা এটাকে ষোলো নাম্বার বলি। অনেকেই ষোলো নাম্বার বলেন, কিন্তু ভিতরে যে তারটি সতেরো রয়েছে সেটি কিন্তু অনেকেই বলেন না। কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম ক্লিয়ার করে যে প্লাস্টিক কোটেড সহ ষোলোতে পরিণত হয়, রূপান্তরিত হয়, কিন্তু ভেতরের যে তারটি রয়েছে জিআই তার, সেটি রয়েছে সতেরো নাম্বার। আর এটির দাম নিচ্ছি স্কোয়ারে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আপনি এখান থেকে যে আপনাকে এই রোলটি নিতে হবে তা নয়, একটি রোলে একশো ফিট করে নেটের বেড়া থাকে, কিন্তু এখানে আপনি পঞ্চাশ ফিট বিশ ফিট যেমন খুশি তেমন করে অর্ডার করেও বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। আমরা এই এক ইঞ্চি ফাঁকার নেটটি সারা বাংলাদেশে বিক্রি করে যাচ্ছি পাইকারি দরে। কারখানা থেকে এসেও আপনি চাইলে নিয়ে যেতে পারেন, তবে আপনাকে অর্ডার করে আসতে হবে, কারণ আপনার প্রয়োজন পাঁচ ফিট সেটি নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে আসলে পারে সাথে করে এই নেটের বেড়াগুলো নিয়ে যেতে পারবেন। তো সতেরো নাম্বার তার এক ইঞ্চি ফাঁকা, সোয়া ইঞ্চি ফাঁকা, দেড় ইঞ্চি ফাঁকা, দুই ইঞ্চি ফাঁকা, সব কোয়ালিটির নেট রয়েছে। আমরা এই সতেরো নাম্বার তারের দুই ইঞ্চি পর্যন্তই ফাঁকা করে থাকি, এর বাইরে করি না। আর প্লাস্টিক নেটের জগতে সতেরো এবং আঠারো আমরা এই দুটি কোয়ালিটি করি, এটি আমাকে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমরা এক ইঞ্চি ফাঁকার এই নেটটি নিয়ে আজকে আলোচনা শেষ করলাম।
আর এই নেটের বেড়াটি মুরগির খামারে বেশি ব্যবহার হয়, যারা মুরগি পালন করেন তারা এই এক ইঞ্চি ফাঁকার নেটটি ব্যবহার করতে পারেন। তবে এখানে এক ইঞ্চি ওভার সাইজ হবে, এখানে যে মানে পাক্কা এক ইঞ্চি পাবেন তা কিন্তু নয়, এখানে ওভার সাইজ হয়ে এগুলো বের হয়, আপনাকে ওভার সাইজ হিসেবেই এই নেটের বেড়াগুলো নিতে হবে। তো দর্শক, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর ফোন করুন zero one seven three eight four one six five five eight.